বন্ধুরা, অনেক সময় কোনো ব্যস্ততার কারণে বা সকালবেলা ঘুম থেকে দেরি হওয়ার কারণে বাচ্চাদের টিফিন করাটা একটা চাপের বিষয় হয়ে যায়। তো সেই রকম একটু ব্যস্ততার দিনের জন্য আজকের বাচ্চাদের টিফিন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, বা অন্যদিনেও তোমরা ট্রাই করতে পারো। দেখো, আমি নিয়ে নিয়েছি এখানে দুটো ডিম এবং 5 পিস পাউরুটি। আমি প্রথমে ডিমটাকে ভেঙে ভালো করে ফেটিয়ে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ছোট চামচের গোলমরিচ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরকম বাটিটা একটু উঁচু করে ধরলে ভালো করে ফেটানো যাবে, ফেটাতে সুবিধা হবে। ডিমটাকে ভালো করে নিচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, নিজেদের খেয়াল রাখছো। দেখো, আমাদের ডিম ফেটানো হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার এই ফেটানো ডিমের মধ্যে পাউরুটির স্লাইসগুলো ভালো করে এপাশ ওপাশ করে ডুবিয়ে আমি এই প্যানে ছেড়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, বাচ্চারা তো ভীষণ খুশি হবে। আমরা বড়রাও কম খুশি হই না যখন বাচ্চারা তাদের প্রপার টিফিনটা খেয়ে আসে স্কুল থেকে। তো বাচ্চারাও খুশ, আমরাও মায়েরাও খুশ। বাচ্চাদের ভালো থাকা থেকে আমাদের কাছে আর বড় চাওয়ার আর কি থাকতে পারে, তাই না? তো দেখো, এভাবে আমাদের পাউরুটির স্লাইসগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। দেখো, আমাদের অলমোস্ট ভাজা হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি একটা একটা করে। এবার তেলটা ছেঁকে নিয়ে তুলে নিলাম দুটো স্লাইস দিয়ে। এবার নেক্সট সেট আমি ছেড়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, বাচ্চাদের টিফিন হোক বা আমাদের বড়দের জন্য সকালের জলখাবার বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স বা রাতের ডিনার, যে পরিভাষাতেই বলো আমরা সেভাবেই এটাকে আমরা ট্রাই করতে পারি। দেখো, আমি নেক্সট সেটও তুলে নিচ্ছি এবং আরেকটি স্লাইস বাকি ছিল, আমি সেটাও দিয়ে দিচ্ছি। আমাদের ডিমও অ্যাবজর্ব হয়ে গেছে পাউরুটির মধ্যে, আর একটুখানি বাকি আছে, সেটাও আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখো, এই সামান্যই ছিল, আমি স্লাইসটার উপরে ডিমটা দিয়ে দিলাম। আমি এটাও এবারে তুলে নিচ্ছি, আমাদের ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি।
খুব কম সময়ে তোমরা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবে। 5 মিনিটও সময় লাগলো না, তোমরা দেখলেই কত সহজে একটা টেস্টি অ্যান্ড হেলদি রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা আমার গল্পের দেশ নামে একটি চ্যানেল আছে, তোমরা সেখানে ভিজিট করতে পারো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার।